এসছেন, আপনার যে স্বামী ওনার নাম যেন কি?
জিহাদ।
জিহাদ। জিহাদের কাছে ফোনে যোগাযোগ করে এসছেন না কিভাবে এসছেন?
আমার সাথে তার কথা হয় না আজ বিশ দিন। কথা কথা বলে না বলে আমি বাসায় আসছিলাম তার সাথে কথা বলার জন্য।
কেন কথা হয় না? আচ্ছা,
তার সাথে বাড়ির ভেতরে ঢুকতে দেয়নি, গেট বন্ধ করে দিয়েছে, অনেক গালাগালি করেছে। আর ওই ছেলে নাকি মানে ওর যে আম্মু ওর দাদি ওর বাসায় ছিল, ওরা গেট দিয়ে দিয়েছে।
আপনার ঢুকতে দিইনি কে? আপনার স্বামী কি আছে বাড়িতে?
স্বামী বলে বাসায় করেছে, কথা বলেছে, ওইসব আছে।
আর কি আছে?
আর কি থাকবে?
দুজনের একসাথে কোনো যৌথ ছবি বা অন্যান্য কিছু?
হ্যাঁ, ছবি মবি এমনি তোলা আছে একসাথে ছবি।
তো এখন আপনাকে তো বাড়িতে ঢুকতে দিচ্ছে না, তো আপনি এখন কি করবেন?
ঢুকতে না দিলে আমি যার বউ সে আসুক, এসে সে আমারে কোথায় নিয়ে যাবে নিয়ে যাক।
সে যদি না আসে সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
আসবে না কেন? আমি তার বউ, তা তা তো আসতেই হবে। সে আমার সাথে মানে কথা বলছে না, যোগাযোগ করছে না, এই জন্য আমি এখানে আসছি, না হলে আমি এখানে আসতাম না।
আপনি কি পড়াশোনা করেন?
এই আইএ পরীক্ষা দিয়েছি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে।
কোন কলেজে পড়েন?
মল্লিক।
কারিগরি কলেজ মল্লিক।
জি।
আপনার নাম কি বললেন যেন?
রুমি।
রুমি।
কতদিনের সম্পর্ক?
এক বছর।
এক বছরের সম্পর্ক। বিয়ে হয়েছে কত তারিখে?
এই গেল মাসের সাত তারিখে বিয়ে হয়েছিল, কিন্তু কাজে ওখানে চার তারিখ দিয়েছে।
সাত তারিখে বিয়ে হয়েছে, চার তারিখ।
দাবি ওই যে আমার স্বামী তারা নিয়ে আসুক, তারা কোথায় তারা পাঠাইছে নিয়ে আসুক।
কার নিয়ে আসবে?
জিহাদ রে।
জিহাদ না আসা পর্যন্ত কি আপনি এখানে থাকবেন?
হ্যাঁ, দাঁড়ায় থাকি,
দাঁড়ায় থাকবেন?
কারণ সে যদি আমার সাথে কথা বলতো, যোগাযোগ করতো, তাহলে তো আমি আজকে।
জানেন আপনারা? জানেন না? এখন শুনেছেন মেয়ে যে এসেছে, মেয়ে যে দাবিতে এসেছে জানেন আপনারা যে বিবাহ করেছে?
এখন শুনছি।
হ্যাঁ, এইটাই। তাহলে এখন আপনার সেই ছেলেটা তো এখন বাড়িতে নেই না?
জিহাদ না?
না।
তাহলে কাল সকালবেলা আপনি ছেলে এনে ছেলে মেয়ে আপনারা তুলে দেবেন, ঠিক আছে? তারা সংসার করে খাক, ঠিক আছে তো? আপনাদের তো কোনো বাধা নেই। এই আপনার কথা বলেন না, আপনাদের কোনো বাধা আছে?
আচ্ছা, জিহাদের জিহাদের আম্মু কে?
যে আমি
আপনি? জিহাদ কোথায়?
নেই বা।
যে মেয়ে আপনার বাড়িতে এসছে একে কি আগে থেকে চিনতেন?
না, চিনি নে।
চিনতেন না। তো এখন তো সে তার স্বামীর অধিকারের দাবিতে আপনার বাড়িতে এসছে, অর্থাৎ আপনার ছেলে তাকে বিয়ে করছে। তো এই ব্যাপারে আপনার মন্তব্য কি? তাকে কি মেনে নিচ্ছেন?
নেওয়া সম্ভব নয় আমার।
কেন?
ছেলে বিয়ে করেছে, কি কি করেছে না করেছে আমি কিছুই জানি না।
তো আপনারা যোগাযোগ করেননি? একটা মেয়ে সন্ধ্যার পরের থেকে এখানে অবস্থান করছে
না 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 না, আমরা কিছুই জানি না। জি হ্যাঁ।
জিহাদ ও পড়াশোনা করে?
জি।
কোন শ্রেণীতে পড়াশোনা করে?
এবার ইন্টার পরীক্ষা।
ইন্টার পরীক্ষা দিয়েছে?
একসাথে।
আপনার ছেলে কি বাসায় আছে নাকি বাইরে?
না, নেই বাইরে,
কখন থেকে নাই?
চলে গিয়েছে।
এই আপনার এই বৌমা আসার পর থেকে চলে গেছে নাকি?
না না, তার আগে চলে গিয়েছে। তার
আপনারা এখন কি চাচ্ছেন?
আমাদের এখন চাওয়ার কিছুই নেই, তার বাপ নেই, তার তারপরে বাপ মা জানিয়ে করিনি কোনো কারোর আত্মীয় স্বজনের কোনো না।
মানে ছেলের দায়িত্ব আপনি নিতে চাচ্ছেন না, পরে যদি আমাদের বলতেন।
হ্যাঁ, আছে, এটা মেয়ে আছে।
এটা কি জিহাদ জানতো?
হুম, জানে সব।
জানতো?
যে ওর ওই যে বললো যে কালকে আসতে, তাদের ছেলে মেয়ে
এখন তো তার মা বলছে উম, তার দায় দায়িত্ব রাখে না, আপনার মানবে না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
সে যে বিয়ে করেছে সে আসুক।
ও, তারপরে যাবেন আপনি?